বলো আসসালামু আলাইকুম। আমরা এগের কেক বানাবো। বলো কেক বানাবো।
কেক বানাবো। এটা egg.
হ্যাঁ। বলো আমরা এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি।
I make egg. Yes.
দাও।
Make
কয়টা ডিম নিছি? তিনটা।
Yes.
এখানে কয়টা ডিম? তিনটা।
তিনটা। Egg. If I tissue.
রাখো, রাখো, হ্যাঁ। বলো তিনটা ডিমের সাথে হ্যাঁ, চিনি, 1 কাপ চিনি দিয়ে দিব। হ্যাঁ। এবার এগুলা ভালোভাবে মিক্স করে নিব। বলো এগুলাকে ভালোভাবে মিক্স করে নিব। বলো। হ্যাঁ, বলো মিক্স করতেছি। বলো। হ্যাঁ। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ তেল। হ্যাঁ। এখন আবার ভালোভাবে মিক্স করব এগুলো। এখানে আমি অ্যাড করব 1 চিমটি পরিমাণে লবণ। লবণ যার যার স্বাদ মতো, না দিলেও পারা যায়। আমার মিষ্টি খাবারে লবণ না দিলে ভালো লাগে না। এখন এগুলা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা, এগুলো ভালোভাবে চেলে দিব যাতে কোনো ময়লা বা কোনো দানা দানা না থাকে। আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, তাও আমি একটু চেলে দিব। এখন আমি এখানে অ্যাড করব 1 ml baking soda, তাও আমি চালনি দিয়ে চেলে নিব যাতে কোনো গোড়া না থাকে। তারপরে এখানে আমি অ্যাড করব 1 ml baking powder. এখন সব কিছু ভালোভাবে মিক্স করব আস্তে আস্তে আলতো হাতে। এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই যে কাইর মানে মিক্সটা এরকম ঘনত্ব হতে হবে, তাহলে কেকটা সুন্দর হবে এরকম। এখন আমি কেকটা বসানোর জন্য আমি তেলটা ভালোভাবে সাইড দিকে লাগিয়ে নিব।
দেখো, তোমার জন্য কেক বানাইছি মামা, নাও। কেক। একদম বেকারির স্বাদে হোমমেড কেক। বাস। ইয়া করছি। খেয়ে দেখো, ইয়াম্মি।
Yummy.
Yummy? মজা?
Hi. Good.
মজা? Good. Good.
Good.
Okay, good. তোমার পছন্দ হয়েছে?
A cake?
A cake, yeah. হঠাৎ করে বেকারির মতো কেক খাইতে মন চাইছে। সো এখানে তো আর বেকারি নাই, তাই নিজে বানায় নিলাম।